যারা লিখবি তারা লিখে নে, যারা বইয়ে দাগাবি দাগিয়ে নে। হ্যাঁ, তাহলে আজকে কলনবিদ্যার 1 থেকে 7, তাই তো? প্রথমে 255 পেজ বের কর। 255 পেজের এমসিকিউ নাম্বার হচ্ছে 2 আর 6, 2 এবং 6। দেখ এখানে না মোটামুটি 1 থেকে 7 যে 7টা চ্যাপ্টার আছে, সেই 7টা চ্যাপ্টারে মোটামুটি এখানে প্রায় 90-92টার মতো অঙ্ক হয়েছে। হ্যাঁ, এই অঙ্কগুলো করতে হবে। এর আগের যে 7টা চ্যাপ্টার দিয়েছিলাম সেখানেও মোটামুটি 100 মতো ছিল। হ্যাঁ, এখানে একটু অঙ্ক বেশিই হলো এটাও। হ্যাঁ, সবগুলো মিলে মোটামুটি যেটা বলছিলাম 400 ওর মধ্যেই হয়ে যাবে আশা করা যায়, কারণ অন্যান্য চ্যাপ্টারগুলোতে আরও অঙ্ক কমবে। হ্যাঁ, দেখ এখানে এরপরে হচ্ছে যেটা হচ্ছে 5-এর 2 নাম্বারটা, হ্যাঁ 2 মার্কসের 5-এর 2 হলো ওই পেজেরই। এরপরে হচ্ছে 4 মার্কসের যেটা আছে, 4 মার্কসের হচ্ছে 2-এর 7, 2-এর 7, 2-এর 7, 4 নাম্বারে যে অঙ্কগুলো আছে সেগুলোর মধ্যে 2-এর 7 হয়েছে। এরপরে হচ্ছে 3-এর 4, 3-এর 4 হলো। এরপরে 266 পেজ, 266 পেজের এমসিকিউ নাম্বার হচ্ছে 4 এবং 6, 4 6 হলো। আচ্ছা, 2 নম্বরের অঙ্কের মধ্যে আছে 6-এর 2, 6-এর 2। 4 নম্বর অঙ্কের মধ্যে আছে নাম্বার 4 হলো। 5 নম্বরের মধ্যে আছে 4-এর 2, 6-এর 1, 6-এর 1, 8 নাম্বার, 8 নাম্বার একটু চেপে যেত না, হ্যাঁ একটু চাপ বসতে দে, এটা নিয়ে নে আগে সাজেশনটা। হ্যাঁ, আরে এক ব্যাচের স্টুডেন্ট আরেক ব্যাচে আসলে একটু চাপ হয়ই আর কি, কিছু করার নাই। হ্যাঁ না দেখ, সকালে ব্যাচটাতে ওরা কমই পরীক্ষা দিল। হ্যাঁ, ওরা মোটামুটি সকালে ব্যাচে মনে হয় 19 জন কি 20 জন পরীক্ষা দিল। হ্যালো, আচ্ছা দেখাইছিস 5 নাম্বারে 4-এর 2 লাগাইছিস, 4-এর 2, 6-এর 1, আর হচ্ছে 8 নাম্বার হয়েছে 5 মার্কসের হচ্ছে 4-এর 2, 6-এর 1, আর নাম্বার হচ্ছে 8। আচ্ছা, এবার হচ্ছে 168 পেজের, 168 পেজ, ও সরি 268, হ্যাঁ 268 পেজের 9-এর 1, 9-এর 1, ওখানে এগুলো 5 মার্কসেরই সম্ভবত না, 9-এর 1, আর হচ্ছে 10 নম্বরটা, 9-এর 1 এবং 10 নম্বরটা হলো। এবার 275 পেজ, 275 পেজের 5 মার্কসের একের হচ্ছে 7 নাম্বার হলো, নাম্বারের 5 এবং 6, নাম্বারের 5 এবং 6 হলো। এবার 300 পেজ, 300 পেজের MCQ number 9, MCQ number 9, 17, 21, 9 number, 17 number, 21 number, 301 পেজের 2 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে হচ্ছে 14-র 3, 14-র 3 হলো, 17-র 4, 14-র 3, 17-র 4, 302 পেজ, 302 পেজ। 4 মার্কসের যে অঙ্কগুলো আছে সেটা হচ্ছে 6-এর 6, 6-এর 6 হলো, 11 নাম্বারের 11, হ্যাঁ 11 নম্বর অঙ্কটি। তারপরে হচ্ছে 12-র 3, 12-র 3 হলো, আর
6 6 তারপর কি বললেন?
6-এর 6 নাম্বারের 11, 12-র 3 আর 15-র 2, 15-র 2 হলো। সিনেমা এগুলো পরে নিয়ে নিস, হ্যাঁ নিয়ে নিস, অসুবিধা নেই, পেয়ে যাবি। 15-র 2 লাগাইছিস। এরপরে 303 পেজ, দীর্ঘর যে অঙ্কগুলো আছে তার মধ্যে হচ্ছে 7, 10, 7 নাম্বার অঙ্ক 10 নাম্বার হলো, 12, 13, 14 আর 17-র 1। প্রচুর অঙ্ক একটা চ্যাপ্টার এগুলোতে, হ্যাঁ। এরপরে 316 পেজ,
14 15
316 পেজ হয়েছে। এমসিকিউ নাম্বার হচ্ছে 3, 6, 8, 316, 3, 6, 8 হয়েছে। এবার অতি সংক্ষিপ্ত যেগুলো প্রশ্ন আছে, মানে 2 নম্বরে যেগুলো প্রশ্নে থাকে সেগুলোর মধ্যে হচ্ছে 3-এর 1, 3-এর 1 আর 5 নাম্বারটা হলো, 3-এর 1 এবং 5 নাম্বারটা 317 পেজ, হ্যাঁ 317 পেজ,
3-এর 1 আর 3-এর 5 না শুধু
না না শুধু 5, হ্যাঁ নাম্বারের 5, 3-এর 1 নাম্বারের 5 হলো। আচ্ছা এবার 317 পেজ মানে সংক্ষিপ্ত উত্তরধর্মী যেগুলোতে আছে সেগুলোর মধ্যে হচ্ছে 1 3, 1 3 হয়েছে, 4 1 3 4 11 2, 1 3 4 11 2 হয়েছে। 11 3 নাই, কিছু বইয়ে আছে, কিছু বইয়ে নাই, তাহলে এরকম আছে। 11 11 2, তাই তো? 11 2। আচ্ছা, এবার 328 পেজ, পেজ নাম্বার 328, 328 পেজের এমসিকিউ নাম্বার 11, এমসিকিউ নাম্বার 11। হ্যাঁ, তারপরে 2 নম্বরে যে অঙ্কগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে নাম্বার 6, 2 নম্বরের অঙ্কগুলোর মধ্যে আছে নাম্বার 6 হলো। হ্যাঁ, 4 নম্বরে যে অঙ্কগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে 8-এর 2,
এখানে তো 5 অব্দি আছে আমাদের।
8-এর 2 হলো। 12 নম্বর, 8-এর 2 এবং 12। এবার 330 পেজ, 330 পেজ সংক্ষিপ্ত উত্তরধর্মী, মানে 4 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে 14 2, 14-র 2 হলো, 16 23, 14-র 2, 16 23 হলো। এবার 5 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে হচ্ছে 3-এর 2, 3-এর 2 হলো, 5-এর 2, 3-এর 2, 5-এর 2, ঠিক আছে। 7 নাম্বার, নাম্বারের 7, হ্যাঁ 13। আচ্ছা, এখানে একটু বাড়তি করে 1-এর 1 নাম্বারটা দেখা রাখতো, 1-এর 1, হ্যাঁ 1-এর 1 হলো। আচ্ছা হ্যাঁ, এরপরে 345 পেজ, 345 হচ্ছে 2 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে 17 এবং 33, 2 নম্বরের অঙ্কগুলোর মধ্যে 17 এবং 33 হলো। 346 পেজ। 4 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে 25 26, 4 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে 25 26 হলো, 30 30, 38-এর 1, 38-এর 1 হলো। আচ্ছা, 5 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে হচ্ছে 9 11, 9 11। আজকের পরীক্ষাতেও মানে একটা দিয়েছিলাম এর মধ্যে, দেখ, হ্যাঁ না, 9 11, হ্যাঁ। আচ্ছা, এবার হচ্ছে 359 পেজ, 359 পেজ। 2 নম্বরের যে অঙ্কগুলো আছে তার মধ্যে হচ্ছে 24, 30, 24, 30 হলো 359, 359। হ্যাঁ দেখ করছিস, 24 নাম্বার 30 নাম্বার হলো। প্রচুর অঙ্ক আছে একটা চ্যাপ্টারে, এই সিলেকশন নির্দিষ্ট এগুলো অঙ্ক করতেই হবে পরীক্ষার আগ মুহূর্তে রিভিশন। হ্যাঁ এইটুক দেখ, প্রায় বললাম তো যে 7টা 8টা চ্যাপ্টার মিলে এখানে 90টা অঙ্ক, মানে একটা চ্যাপ্টার কত 12টা 13টা করে অঙ্ক যদি গড়ে ধরিস, এইটুক করতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ পরীক্ষার আগে তোরা যদি এগুলোর মধ্যে কিছু মনে হয় যে না কিছু অঙ্ক একদম সাধারণ যেগুলো হচ্ছে না করলেও কোনো অসুবিধা নেই, রিভিশন না করলেও অসুবিধা নেই, ছেড়ে দিতে পারবি, সেখান থেকে কমে যাবে তোদের। হ্যাঁ আচ্ছা, এবার সংক্ষিপ্ত উত্তরধর্মীর মধ্যে হচ্ছে 11, 23 আর হচ্ছে 29। 4 নম্বরে যে অঙ্কগুলো আছে না তার মধ্যে হচ্ছে 11 হলো, তারপরে 23, 11 নাম্বার, 23 নাম্বার হচ্ছে, আর হচ্ছে 29 নাম্বার, ঠিক আছে। এবার এখানে 45 নাম্বারটাও দেখাতো, 45 নাম্বার হয়েছে। এবার 5 নম্বরে যে অঙ্কগুলো আছে তার মধ্যে হচ্ছে 5 নাম্বার, 7 নাম্বার, 5 7 হচ্ছে 10 18, 5 7 10 18 হয়েছে। এরপরে 371 পেজ, 371 পেজের 2 নম্বরে যে অঙ্কগুলো আছে তার মধ্যে হচ্ছে 15 17, 15 নম্বর 17 নম্বর, 372 পেজ। 4 নম্বরে যে অঙ্কগুলো আছে তার মধ্যে 23 এবং 27, 23 নাম্বার 27 নাম্বার হলো, 23 নাম্বার 27 নাম্বার। এবার 5 নম্বরে যে অঙ্কগুলো আছে তার মধ্যে 8, 15, 15 1, 15 1 হয়েছে 19 নাম্বার, 15 1 19 নাম্বার হলো। আচ্ছা 389 পেজ, 389 পেজ, এমসিকিউ নাম্বার হচ্ছে 8, 8 নাম্বার এমসিকিউটা হলো। আচ্ছা 4 নাম্বারের অঙ্কের মধ্যে হচ্ছে 3 17 31, 3 নাম্বার 17 নাম্বার 31 নাম্বার হয়েছে। হ্যাঁ 4 নাম্বারের হলো 3 17 31 হয়েছে। তিনটা করবি মোটামুটি সমস্ত টাইপ এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে 390 পেজ, 390 পেজের 5 মার্কসের হচ্ছে 10, তারপর হচ্ছে 23 30, 10 23 30 হয়েছে, 10 নাম্বার, 23 নাম্বার, 30 নাম্বার হলো। 23 নাম্বার, 23 নাম্বারটা মানে আজকে দিয়েছিলাম, দেখ এই যে সাইন ইনভার্স কস ইনভার্স দিয়ে এরকম টাইপের অঙ্ক একটা সাইন দিয়ে আছে, সেমভাবে একটা কস দিয়ে একটা উদাহরণে করে দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট এবার কিন্তু, হ্যাঁ খুব ভালো করে করবি এগুলো। 23 30 হয়েছে। তাহলে মোটামুটি মেন অঙ্ক শেষ হয়ে গেল। এবার হচ্ছে উদাহরণ। হ্যাঁ, যেহেতু মেন অঙ্কের থেকেই প্রায় সমস্ত টাইপ কভার হয়ে গেছে এখানে, হ্যাঁ উদাহরণ খুব সামান্য আছে, 8-9টা মোটামুটি উদাহরণ সিলেকশন করা আছে, হ্যাঁ খুব কম উদাহরণ এখানে সিলেকশন করা আছে। নে পেজ নাম্বার 254, 254 পেজ, হ্যাঁ একদম শুরুতে আবার 254 পেজের উদাহরণ নাম্বার 7 দেখ, 7 নাম্বার উদাহরণটা, 7 নাম্বার উদাহরণটা হয়েছে, উদাহরণ নাম্বার 7 দেখবি, ঠিক আছে। আচ্ছা 262 পেজ, 262 পেজের 7 এবং 9, 262 পেজের 7 এবং 9 হলো, 262 পেজের 7 নাম্বার 9 নাম্বার হলো, 7 এবং 9 লাগাইছিস। আচ্ছা এবার 265 পেজ, 265 পেজের, 265 পেজের 17 নাম্বার, 265 পেজের 17 নাম্বার, ঠিক আছে। আচ্ছা 293 পেজ, 293 পেজ হচ্ছে 12 নম্বর, 293 পেজের 12 নম্বর হলো। পেজ নাম্বার 315, 315 পেজের 10 নাম্বার, 315 পেজের 10 নাম্বার হয়েছে। পেজ নাম্বার 323, 323 পেজের 9 নাম্বার, 323 পেজের 9 নাম্বার হয়েছে। আচ্ছা 324 পেজ, 324 পেজের হ্যাঁ 14 নম্বরটা দেখ, ঠিক আছে 14। 325 পেজ, 325 পেজের হচ্ছে 16, 16 নাম্বার, ঠিক আছে। 326 পেজ, 326 পেজ 23 নাম্বার, 23 নাম্বার হলো 300, হ্যাঁ 358 পেজ, 358 পেজের, 358 পেজের 10 নাম্বার হয়েছে, 358 পেজের 10 নাম্বার, 388 পেজ,
কত যাবে?
358 পেজের হচ্ছে 10, হ্যাঁ, আর 388 পেজের 21, 23। এই মোটামুটি ক্যালকুলাসের 1 থেকে 7 অবধি এই সাজেশন এটা কমপ্লিট হলো, হ্যাঁ।
স্যার।